নমস্কার বন্ধুরা, আমি RD Studio থেকে রাজেশ। অনেককে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য আপলোড দেব। তো প্রথমেই বলে রাখি, গত কয়েকদিন ধরে ঠান্ডা গরমে আমার গলাটি বসে যাওয়ার জন্য আমি কোনো ভিডিও বা আপনাদের সাথে সেভাবে কোনো যোগাযোগ করতে পারিনি, শুধুমাত্র আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া। তো সেই জন্য যদি এমনি বুঝতে অসুবিধা হয় দয়া করে একটু ক্ষমা করবেন এবং একটু ধৈর্য ধরে শুনে এটা একটু বোঝার চেষ্টা। আসুন আমরা এখন ডিজিটাল সেবার পোর্টালে আসবো। আমরা এখন digital seva পোর্টালে আসব। আমি আগে থেকেই আমার পেজটি লগ ইন করে রেখেছি, তো আপনারা এটা নিয়ে অবশ্যই পরিচিত হয়ে গেছেন। তো গত কয়েকদিন ধরেই বেশ কিছু সার্ভিসের মধ্যে অ্যাড হয়েছে, কিছু কার্যকারিতা এখনো উল্লেখযোগ্যভাবে দেখা যায়নি। তার মাঝে একটা জিনিস আপনারা হয়তো লক্ষ্য করেছেন, ইন্টারনেট রিচার্জ Wifi Choupal. এটা নিয়ে মানুষের অনেক প্রশ্ন সৃষ্টি হয়েছে। তো আসুন, আমি আজকে যেটুকু খবর আপনাদের জন্য সংগ্রহ করতে পেরেছি সেই বিষয়ে আপনাদের এটা কি এবং রেজিস্টার করার আগে এই বিষয়ে একটু জেনে তারপরে রেজিস্টার করুন। আসুন আমরা এটাতে বাই নাও করব। এটা বাই নাও করলে এটি একটি Wifi Choupal দেখতে পাচ্ছেন, হোম পেজ খুলছে। তো এখানে এর বিস্তারিত সম্বন্ধে যতটুকু আমি জানতে পেরেছি তো সেটাই আপনাদের বলছি। Wifi Choupal হলো একটি প্রাইভেট সংস্থা, যে যারা কিনা সিএসসির সাথে যুক্ত হয়েছেন তাদের গ্রামীণ ইন্টারনেট প্রোভাইড করার জন্য এটি একটি সংস্থা। এখানে প্রথম রেজিস্ট্রেশন করতে গেলে আপনাদের জাস্ট আপনারা যেটা এখানে ফর্ম ফিল আপ করছেন, যারা পুরনো ভিএলই আছেন, মানে CSC কানেক্ট সরি আছেন, তারা এখান থেকে আধার কার্ড দিয়ে আপনার ওটিপি বা ফিঙ্গারপ্রিন্ট বা আইরিস দিয়ে আপনারা এখান থেকে কানেক্ট করে ঢুকে যাবেন, রেজিস্টার করতে পারবেন। আমি যেটা বলছিলাম, Wifi Choupal হলো একটি প্রাইভেট সংস্থা যারা সিএসসির মাধ্যমে অর্থাৎ ডিজিটাল সেবার মাধ্যমে গ্রামে গ্রামে যে জায়গায় ইন্টারনেট সার্ভিস পৌঁছায়নি সেই জায়গায় ইন্টারনেট সার্ভিস সিএসসির মাধ্যমে বা ডিজিটাল সেবার মাধ্যমে দেবে। প্রথমত এনারা যতটুকু আমি জানতে পেরেছি পঞ্চাশ হাজার টাকা ফেরতযোগ্য নয়, তিন বছরের মেয়াদের একটি টাকা ওনারা সিকিউরিটি মানি নেবেন, আর পরে সেটা দেড় লক্ষ টাকা দিতে হবে, অর্থাৎ মোট দু লক্ষ টাকা ইনভেস্টমেন্ট আপনাদের করতে লাগবে। আর পঞ্চাশ হাজার টাকা তিন বছরের মেয়াদের পর যে দেড় লক্ষ টাকা দিচ্ছেন ওতে আপনারা পাবেন পাওয়ার ব্যাকআপ, ইন্টারনেটের যে সমস্ত ডিভাইস, hot spot ডিভাইস, আরো অনেক যা লাগবে। এক কথায় যেখানে আপনার CSC সেন্টার সেখানে ওনারা একটা wifi চপার লাগিয়ে আপনাদের ইন্টারনেট পরিষেবা প্রোভাইডার বানিয়ে দেবে। যেখান থেকে আমরা যেভাবে অন্যান্য জায়গায় দেখেছি ব্যাংক বা বড় কোনো সংস্থার ছাদেতে যেভাবে ডিশ অ্যান্টেনা লাগানো থাকে, সেটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য অনেকেই করেছেন।
তো সেই রকম ভাবে একটা কোম্পানির সাথে চুক্তি হয়ে সেই সব প্রোভাইডাররা চলেন। তো এনারাও সিএসসির সাথে কানেক্ট করে যে সমস্ত csc সেন্টার আছে, অর্থাৎ digital seva সেন্টার আছে, সেখানে এনারা সেই Wifi Choupal মেশিন লাগিয়ে আপনাদের মাধ্যমে গ্রামে গ্রামে ইন্টারনেট সরবরাহ করবেন। এখানে দেখতেই পাচ্ছেন এদের বিভিন্ন রকম ট্যারিফ আছে, আপনারা গুগল সার্চেও দেখতে পাবেন। চারশো পঞ্চান্ন M B for seven days at the rate seven. এখন প্রশ্ন হচ্ছে এটা তো অনেক কম খরচে আছে, এবার আমরা যে এত ইনভেস্ট করব, যে সমস্ত ভিএলইরা ইনভেস্ট করবেন চিন্তা ভাবনা করছেন, তারা এর বেনিফিট কি পাবেন? আমি যতদূর জেনেছি যে এই যে সাত টাকা রিচার্জ হবে, এই সাত টাকার যে খরচ লাগবে, এই সাত টাকার মধ্যে ফিফটি পার্সেন্ট যে প্রোভাইডার ওনাকে দিতে হবে, আর ফিফটি পার্সেন্ট যিনি তার csc সেন্টারে এই Wifi Choupal লাগাবেন Wifi Choupal লাগাবেন তিনি পাবেন, অর্থাৎ ফিফটি ফিফটি প্রফিট আছে। এটা কিভাবে রিচার্জ হবে বিস্তারিত ডিটেলস সিএসসির পোর্টালের মাধ্যমে হবে, এবং এ বিষয়ে আপনারা জানতে চাইলে এখানে দুটি ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে আপনারা সরাসরি কল করেও জানতে পারেন। আর গুগল সার্চে গিয়েও আপনারা দেখতে পারবেন এই Choupal সম্বন্ধে আরো বিস্তারিত দেওয়া রয়েছে। এটুকুই আজকে আমরা জানতে পেরেছি। তো এই বিষয়ে ইনভেস্টমেন্ট শুনবেন, ইনভেস্টমেন্ট টোটাল দু লক্ষ টাকা। যদি মনে হয় আপনার এলাকাতে ইন্টারনেটের প্রয়োজন আছে, গ্রামে গ্রামে যে জায়গায় আপনার csc সেন্টার রয়েছে সেখানে আপনি এই পরিষেবা দিয়ে ভালো মুনাফা করতে পারবেন, সম্ভাবনা রয়েছে, সেরকম যদি হয় আপনারা সেই মোতাবেক আপনারা এটা রেজিস্টার করতে পারেন। তো এখনই এই পরিষেবা ওয়েস্ট বেঙ্গলে আসবে কি কতদিন লাগবে এই বিষয়ে কোনো সেভাবে তথ্য পাওয়া যাচ্ছে না। আশা করি আগামী দিন যদি আপডেট তথ্য পাই আমি আপনাদের জানাবো। তো এই ধরনের নানা রকম ইন্টারনেট সার্ভিস বা তথ্য যেভাবে আপনাদের দিয়ে আসছি, তো এই আপডেট তথ্য পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তাতে কি হবে, ইন্টারনেটের যে সমস্ত বা csc বা ডিজিটাল সেবার যে আপডেট খবরগুলো আপনারা দ্রুত এবং বাংলা ভাষায় পেতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি আরেকবারও রিপিট করে দিচ্ছি, Wifi Choupal একটি প্রাইভেট সংস্থা যেটা csc সেন্টারের সাথে বা ডিজিটাল সেবার সাথে যুক্ত হয়েছে। csc সেন্টারে তাদের ইনস্ট্রুমেন্ট যাবতীয় কিছু লাগবে যেটা, সেটা তারা ইনস্টলেশন করে দিয়ে যাবেন। প্রথম দফায় পঞ্চাশ হাজার টাকা নন রিফান্ডেবল তিন বছরের মেয়াদে আপনাদের ইনভেস্ট করতে হবে। দ্বিতীয় দফায় ইনস্ট্রুমেন্ট লাগানোর আগে আপনাদের দেড় লক্ষ টাকা দিতে হবে। তাতে আপনারা পাওয়ার ব্যাকআপ, ইন্টারনেটে যে সমস্ত ডিভাইস লাগবে সমস্ত কিছু ওনারা ইনস্টল করে আপনার সেন্টারেতে Wifi Choupal রেডি করে দিয়ে যাবেন, যেখান থেকে আপনারা গ্রামীণ ভাবে আপনারা ইন্টারনেট সার্ভার, এক কথায় আপনার একটা নিজস্ব ইন্টারনেট সার্ভার তৈরি হবে, সেখান থেকে আপনারা ইন্টারনেট Wifi মাধ্যমে কাস্টমারদের বলুন আশপাশের এলাকায় দিতে পারবেন। আর প্রফিট এ পর্যন্ত যেটা জানা গেছে প্রায় ফিফটি পার্সেন্ট বলা যেতে পারে, মানে সাত টাকা রিচার্জ করলে আপনি ফিফটি পার্সেন্ট পাবেন, সাড়ে তিন টাকা আপনার হবে। আশা করি বুঝতে কারো সমস্যা হয়নি। তো যদি ইন্টারেস্টেড হন অবশ্যই রেজিস্টার করে নেবেন। আর রেজিস্টার বিষয়ে যদি বিস্তারিত ভিডিওর প্রয়োজন হয় তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি রেজিস্টার বিষয়ে বিস্তারিত ভিডিও আপনাদের দিয়ে দেবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।